আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরী সুন্দরী পাল্লা না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর পাল্লা জানি না কত সুন্দর তুমি জানি না কত সুন্দর তুমি আল্লাহ ঝরনা ছুটে চলে কে বে কত পৃথিবীর কে কত ছবিকে ঝরনা ছুটে চলে কে বেকে পৃথিবীর পটি কত ছবি কে নদীর সাগরের গর জানি নদীরও কলুতানি সাগরের গর ঢেউয়ে ঢেউ দেয় পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর সুন্দরী সুন্দরী পাল্লা জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ বাগানে ফুটে ফুল রাশি রাশি রাতিরি তারা ভরা চাঁদের হাসি বাগানে ফুটে রাতিরি তারা ভরা চাঁদের হাসি গুনগুন গানে মাছি মধু চাকে গুনগুন গানে ডেকে মৌ মাছি মধু চাকে ফুলে ফুলে করি হল জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরী সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহা বাতাস গাই বলি তার টানে পাল তুলি নৌকা চলে দক্ষিণা বাতাস গাই পারসু বলি তার টানে পাল তুলি নৌকা চলে তোমারই নামে মনে হারিয়ালি সুরের টানে তোমারই নামে মনে ভাটিয়ালি সুরের তানে যায় মাঝি মাল্লা জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরী সুন্দরী পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ